আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, অবশেষে আমাদের ফিলিস্তিন ভাইদের জন্য একটি খুশির সংবাদ। সেই সংবাদটি হচ্ছে, বাংলাদেশে যে পাসপোর্ট ছিল সেই পাসপোর্টে একসেপ্ট ইসরায়েল সেটা আবার পূর্ণবল করা হয়েছে। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমার দেশ পত্রিকায় নিউজটি করেছে, বাংলাদেশের পাসপোর্টে একসেপ্ট ইসরায়েল পূর্ণবহাল। আপনারা অবগত আছেন প্রিয় দর্শক, গত পনেরো বছরের ফ্যাসিবাদ আমলে হাসিনা সরকার লাস্ট সময়ে ইসরায়েলে যাওয়া বাংলাদেশের পাসপোর্ট ব্যবহার করে বৈধতা দিয়েছিল। আপনারা জানেন যে আমাদের পূর্বের যে পাসপোর্ট সেখানে কিন্তু একসেপ্ট ইসরায়েল মানে সারা পৃথিবীতে যেটা লেখা ছিল আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, this passport is valid for all countries of the world except Israel. শুধুমাত্র ইসরায়েল বাদে আমাদের এই পাসপোর্টটি সারা পৃথিবীর সব জায়গায় ইউজ করা যাবে এবং এটা ইউজ করে অন্য দেশ ভ্রমণ করা যাবে, শুধুমাত্র ওই রস্যই ইসরায়েল বাদে। পরবর্তীকালে এই হাসিনা সরকার, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে প্রিয় দর্শক, পরের যে পাসপোর্টের ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন সেখানে লেখা আছে this passport is valid for all countries of the world. এই পাসপোর্টের ভ্যালু আছে, এই পাসপোর্ট দ্বারা পৃথিবীর যে কোনো রাষ্ট্রে আপনি ভ্রমণ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে ফ্যাসিবাদ আমলের খুনি হাসিনা সরকার এটা করেছিল, এক্সেপ্ট ইসরায়েল এটা উঠিয়ে দিয়েছিল। এটা উঠানোর পরে কিন্তু বাংলাদেশকে আমরা অনেকেই প্রতিবাদ করেছিলাম, সবাই প্রতিবাদ করেছিলাম, ধর্মপ্রাণ মুসলমান ভাইরা সেটা প্রতিবাদ করেছিল। কিন্তু আসলে রাষ্ট্র ক্ষমতায় যারা থাকে তাদের হাতে ক্ষমতা থাকে, তারা যেটা মন চায় সেটা করতে পারে। কিন্তু আমরা তখন কিন্তু এটার পরিবর্তন করতে পারি নাই, কারণ খুনি হাসিনা ফ্যাসিবাদ সরকার, সে ফ্যাসিবাদের দোসর হিসেবেই কাজ করবে, ফ্যাসিবাদের পক্ষ নেবে, ওই রস্যই ইসরায়েল গোষ্ঠীর পক্ষ নেবে, এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। এই জন্য তারা এটা করেছিল। তো প্রিয় দর্শক, এখন নতুন করে আবার নতুন যে পাসপোর্ট তৈরি হবে সেখানে কিন্তু অ্যাকসেপ্ট ইসরায়েল এটা লিখতে লেখা আপনারা দেখতে পাবেন। প্রিয় দর্শক, আমরা একটু আপনাদেরকে নিউজটা পড়ে শোনাচ্ছি, আপনার ভিডিওটি শেয়ার করে এই খুশির সংবাদটি সবার কাছে পৌঁছে দিতে সহযোগিতা করবেন। বাংলাদেশের পাসপোর্ট এক্সেপ্ট ইসরায়েল, ইসরায়েল ব্যতীত সত্য পূর্ণবহালের সিদ্ধান্ত নিয়েছে সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের বহিরাগমন চার শাখার উপসচিব নীলিমা আফরোজের সই করা একটি চিঠি থেকে এই তথ্য জানা যায়। সাত এপ্রিলে সই করা এই চিঠিটি পাসপোর্ট অধিদপ্তরের মহাপরিচালককে পাঠানো হয়েছে। এতে বলা হয়েছে, পূর্বের ন্যায় বাংলাদেশি পাসপোর্টে ইসরায়েল ব্যতীত সত্য পূর্ণবহালের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে নিতে বলা হয়েছে। বাংলাদেশের পাসপোর্টে আগে লেখা থাকতো এই পাসপোর্ট বিশ্বের সব দেশের জন্য বৈধ, ইসরায়েল ব্যতীত। তবে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার দু হাজার বিশ সালে দেশে নতুন ই পাসপোর্ট চালু করলে সেই পাসপোর্টগুলো থেকে এই লেখা বাদ দেয়। তবে ওই সময় এ বিষয়ে কোনো ঘোষণা দেওয়া হয়নি।
বাংলাদেশের পাসপোর্ট থেকে একসেপ্ট ইসরায়েল বাদ দেওয়ার পরিপ্রেক্ষিতে দু হাজার একুশ সালে বাইশে মে জেরুজালেম পোস্টের এক প্রতিবেদনে বলা হয়, ইসরায়েল ভ্রমণের নিষেধাজ্ঞা তুলে নিচ্ছে বাংলাদেশ। পরদিন তেইশে মে এ বিষয়ে প্রতিক্রিয়ায় তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন গণমাধ্যমকে বলেন, বিষয়টি শোনার পর আমি আজ স্বরাষ্ট্রমন্ত্রীকে ফোন করি। ওনার কাছে জেনেছি ছয় মাস আগে নতুন পাসপোর্ট ইস্যু করার পর this passport is valid for all countries except Israel অংশটি বাদ গেছে। এই পরিবর্তন করা হয়েছে পাসপোর্টের আন্তর্জাতিক মানের স্বার্থে। গতকাল মার্চ ফর গাজা থেকে যে ঘোষণাপত্র পাঠ করা হয়েছে সেখানে বাংলাদেশি পাসপোর্ট থেকে অ্যাকসেপ্ট ইসরায়েল শব্দটি পূর্ণবলে দাবি তোলা হয়েছে। প্রিয় দর্শক, গতকালকে আপনারা জানেন যে মার্চ ফর গাজা সোহরাওয়ার্দী উদ্যানে একটা ইতিহাস সৃষ্টি হয়েছে। কত লক্ষ মানুষের সমাগম ঘটেছিল ঢাকায় আপনারা অনুমান করতে পেরেছেন, ভিডিও ফুটেজ পিকচার আপনারা দেখে বুঝতে পেরেছেন। তো সেখান থেকে এই দাবিটি উঠানো হয় এবং এই দাবিটি কিন্তু সরকার আমলে নিয়ে এই সিদ্ধান্ত কিন্তু অনেক আগেই নিয়েছে, বুঝতে পারছে সরকার, এটা কিন্তু এখন বাস্তবায়ন হবে আলহামদুলিল্লাহ। এটা কিন্তু বাংলাদেশের মুসলমানদের জন্য, ফিলিস্তিনি মুসলমানদের জন্য একটি খুশির খবর। প্রিয় দর্শক, যারা ভিডিওটি আপনারা দেখতেছেন, ওয়াচ করতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনাদের অনুরোধ করবো ভিডিওটি, এই খুশির সংবাদটি ছড়িয়ে দেন, শেয়ার করে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।